মামুনের আশেপাশে আমি অনেক মানুষকে দেখেছি যারা যাদের ইয়ে ছিল, লোলুপ দৃষ্টি ছিল মামুনের দিকে, বাট মামুনকে মামুনকে কখনো এমন দেখিনি। মামুন কালকে এসেছিল কিছুক্ষণের জন্য, আবার চলে গেছে।
দেখা হয়েছে আপনার সাথে?
হ্যাঁ, দেখা হয়েছে।
কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে।
খাওয়া দাওয়া করেছে?
খেয়েছে ও।
আপনি খাইয়ে দিয়েছেন না তিনি নিজেই খেয়েছেন?
না, তিনি নিজেই খেয়েছেন। এটা ওনারই ওনারও বাসা, সো উনি নিজেরটা নিজেই খেয়েছেন। যে ফিজিক্যাল প্রেজেন্সটা ছাড়া আমরা যখন কাজে বাইরে যাই বা ও কাজে বাইরে যায়, আমরা দেখা গেছে যে আমরা একটা ভিডিও কলে আছি সবসময়, যে জিনিসটা এখন হচ্ছে না। তো ইভেন আপনার যদি একটা বিড়াল পুষেন বা পাখি পুষেন, তার জন্য আপনার মন খারাপ লাগবে। আর সে তো আমার মানে লাইফের একটা ইম্পর্টেন্ট পার্সন এখনও, তো অবশ্যই তো খারাপ লাগে, মিস করি। তো শুধু আমার বাসা না, এটা আমাদের বাসা। তো এখানে এখনও ওর সব জিনিসপাতি রয়ে গেছে, সব কিছুই রয়ে গেছে। আমাদের বাসার যে সাহায্যকারী মানুষজন যারা আছে, বাসার ভিতরে হেল্পিং হ্যান্ড বলেন, বাইরের লোকজন বলেন, বা গাড়ি চালক বলেন, বা আমাদের পশু পাখি যারা আছে, যারা মামুনকে বাবা বলে ডাকে, বাবা বলে ফিল করে আর কি, ডাকতে তো পারে না। তো ওদের জন্য তো ওদের সাথে তো আর মামুনের ঝগড়াঝাটি হয়নি, বাসার অন্য লোকের সাথে তো মামুনের ঝগড়াঝাটি হয়নি, বা বাসাটার সাথে তো মামুনের ঝগড়াঝাটি হয়নি, আমার সাথে ঝগড়াঝাটি হয়েছে। তো রেসপেক্টের জায়গা আমার কাছে অলওয়েজ থাকবে, শেষ দিন পর্যন্ত থাকবে। কিন্তু রেসপেক্টের জায়গা বাদেও এমন কিছু জিনিস আছে বা হয়ে গেছে বা করানো হয়েছে, যেটার জন্য আমিও অনেক সাফার করেছি। যেমন যখন আমাকে মারা হয়েছিল, সো ওই জিনিসটা তো যে কোনো আমার মা বাবা বলেন বা আত্মীয় স্বজন বলেন বা সারা দুনিয়া লাইফটা দেখেছে, আপনারা দেখেছেন কিনা জানি না, অনেক মানুষই সেটাতে কষ্ট পেয়েছে যে একটা মেয়েকে এভাবে মারা হয়েছে। তো এই জিনিসগুলো আমি আসলে ভুলতে পারি না, আমার মনে এখনো খারাপ লাগে। কিন্তু তারপরেও যেটা হয়েছে যে মামুনের জায়গায় মামুন, মামুনের জায়গায় তো মামুন। ফিরিয়ে আনা ব্যাপার তো নাই এখানে, এখানে এটা ওরই বাসা। আপনারা যখন এর আগে এসেছিলেন বলছিলেন লায়লা আপার বাসায় এসেছি, তো এটা আমি বলেছি এটা তো কখনো আমার বাসা না, এটা আমাদের বাসা। সো এটা ও যখন ইচ্ছা তখন আসতে পারে। ও কালকেও এসেছিল। আমি নামিয়ে দেইনি, এখন দেখা যাক কি অবস্থা। আমার জানা মতে আমি হয়তো রাগের বশবর্তীতে অনেক কিছু বলে ফেলেছিলাম যখন আমাকে মারা হলো, তখন হয়তো বলে ফেলেছিলাম, বাট এমনি ওনাদের সামনাসামনি আমার রিলেশন খুবই ভালো। মা বাবা ভাই বোন ওদের ফ্যামিলি সবার সাথে আমার সম্পর্ক অনেক ভালো। আমি আসলে বাইরে যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো প্রোগ্রামে যেতেই খুব পছন্দ করি। আর এই রিমুজ মেকওভার সেলুনে আসার আমাদের প্ল্যান হচ্ছে দুই মাস আগের থেকে, আপুর সাথে যখন কথা হয়েছে, তো ফিলিংসটা অবশ্যই খুবই ভালো, না হলে তো এত জ্বর জারি অসুখ বিসুখ নিয়েও চলে আসতাম না। যেহেতু একটা মানে ভালো ফিলিংস কাজ করছে, এই জন্যই আসলে আসা আপুর জন্য। আর আপুর জন্য অনেক শুভকামনা আপনাদের মাধ্যমে। এক্সপেরিয়েন্স, মানুষের লাইফটা আসলে সবসময় একরকম যায় না। আমার কাছে মনে হয় যে মানুষের লাইফটা একটা ট্রেনের মতো। ট্রেনটা এক একটা স্টেশনে থামে, এক একটা স্টেশন থেকে কিছু লোক নিয়ে যায়, কিছু লোক আবার আরেকটা স্টেশনে নামিয়ে দেয়। তো মানুষের জার্নিটা ওরকম ট্রেনের মতোই। তো সবসময় লাইফ একই রকম যাবে না, সবসময় সব মানুষরাও একই সাথে থাকবে না। এই ভা- এই রিয়ালিটিটা আসলে মেনে নেওয়াই সবচেয়ে ভালো। অবশ্যই মিস করি, অলওয়েজ মিস করি।
অলওয়েজ না?
এটা
আচ্ছা, মামুন ভাইয়ার একটা গুণের কথা বলেন যা আপনাকে খুব বেশি এখনো মনে পড়ায় বা মনে পড়ে, বা তার এই গুণটা আমার খুব ভালো লাগে।
ও আ মানুষকে খুব কনভিন্স করতে পারে। এটা অনেক ভালো একটা বড় একটা গুণ।
বড় গুণ।
যেকোনো সিচুয়েশনে যেকোনো মানুষকে কনভিন্স করে ফেলতে পারে।
আচ্ছা। ও আচ্ছা।
হ্যাঁ, অবশ্যই, না হলে তো এতদূর থাকা যেত না, আসা যেত না।
এত দূর আসা যায় না।
হ্যাঁ, আমি, আমি না সবসময় সবকিছু খুব পজিটিভলি নেই। আপনারা হয়তো যারা আমাকে ফলো করেছেন কোনোদিনও বা দেখেছেন যে আম-, আ, যেই অবস্থায় আসুক না কেন বা যেই সিচুয়েশনই আসুক না কেন, আমি আ সব ধরনের আ পরিস্থিতিটাই পজিটিভলি নেই। এখন, এখন যেই সিচুয়েশন চলতেছে এটা হয়তো কারো না কারোর জন্য ভালো নিয়ে আসবে বা ফিউচারে কি হবে এটা একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারে। তো আশা করছি ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো কোনো, আ আপনাদের কি কারো সন্দেহ আছে এ ব্যাপারে? এতজন মানুষ আছেন,
আমার তো নাই, একটুও নাই। এবং আপনি প্রিন্স মামুনকে অনেক টেক কেয়ার করেন, অনেক বেশি টেক কেয়ার করেন, এগুলো ভিডিও ক্লিপসেও দেখা যায়।
এটা ডেফিনেটলি সত্যি কথা। হুম।
তো মানে এত কিছুর পরেও মানে দেখা যাচ্ছে আমার হাজব্যান্ডের সাথেও আমার ঝগড়া হয়, কিন্তু আমরা ছেড়ে কেউ কাউকে কখনো যাওয়া হয়নি। আমারও ছয় বছরের সংসার, একটা মেয়ে আছে তিন বছরের। বাট প্রিন্স মামুন আপনাকে মানে কিছু হলেই ছেড়ে চলে যায় কেন? এই দিকটা আপনি কিভাবে দেখেন?
এইটার উত্তরটা তো আসলে সেই বলতে পারবে। আমার মনে হয় যে আপনি একদিন দাওয়াত দিয়ে জিজ্ঞেস করেন যে তুমি কেন এই কাজটা করো।
জিজ্ঞেস করা উচিত না কেন এই কাজটা করে? হ্যাঁ, আমার হাজব্যান্ড কিন্তু আমাকে ছেড়ে যায় না। হ্যাঁ, আচ্ছা নেক্সট তাহলে এক এক রকম হয়।
এটা, এটা, এটা এক, এক একটা মানুষ এক এক রকম হয়, এটা তার ক্রাইটেরিয়া।
Yes, yes, yes.
এখানে ব্যর্থতার কিছু নাই, এক একজন মানুষ এক এক রকম হয়। মানুষের যে, আহ, বেসিক গুণাবলী আছে বা বেসিক, আহ, বৈশিষ্ট্য আছে, এটা, আহ, খুব, খুব একটা চেঞ্জ করা সম্ভব না। এটা ওর ক্যারেক্টার বা ওর বৈশিষ্ট্য বা ওর, আহ, গুণাবলী যেটাই বলেন না কেন, এটা তার, আহ, অ্যাবসলিউটলি এটা চেঞ্জ করার মতো হয়তো না। আমার আসলে কিছুই মনে হয় না, because, আহ, আমাদের ভার্চুয়াল লাইফ এবং প্র্যাকটিক্যাল লাইফ টোটালি আলাদা। ওকে যেহেতু আমি চারটা বছর খুব কাছে থেকে দেখেছি, তো ব্যক্তিগত মানুষ হিসেবে ওর মনে কি চলছে বা ওর মনে কি আছে সেটা আমি খুব ভালো জানি।
হুম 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 হুম
সো আমি জানি যে ও সোশ্যাল মিডিয়াতে যেটা দেখায় সেটা শুধু যেটা দেখাতে চায় সেটাই আপনারা দেখেন, যেটা দেখাতে চায় না সেটা আপনারা দেখেন না। তো ও যেহেতু একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর, সো ওর কাজটা প্রফেশনালি হয় এবং সে জানে যে কিভাবে দর্শকপ্রিয়তা পা-, পাই-, পাওয়া দরকার আছে, মানে দর্শকের মনটা কিভাবে ছুঁয়ে যাবে বা দর্শক কিভাবে পুরো ভিডিওটা দেখবে, অ্যাট্রাকটিভ হবে, এটা উনি জানেন যেহেতু এটা ওনার প্রফেশন।
হুম হুম অ্যাট্রাকটিভ হবে ওনার কাছে। হ্যাঁ।
বাট ব্যক্তি মানু-, মামুন কেমন বা সে কি চিন্তা করছে বা কি করছে সেটা একমাত্র আমি জানি এই হয়েছে।
আচ্ছা, আরেকটা হচ্ছে, আচ্ছা আরেকটা
কথা হয়েছে?
আ ওই কথা বলেছে, আমি কথা বলার সুযোগ পাইনি। এই বিষয়টা আমি ওই টিভি চ্যানেলেও ক্ল্যারিফাই করেছি। উনি যে টাইটেলটা বা ক্যাপশনটা দিয়েছে, এটা ওনার মনের আশঙ্কা থেকে দিয়েছে যে এটার কারণে কি ওদের সংসারটা ভেঙে গেল কিনা, এটা ওনার মনের আ একটা আশঙ্কা থেকে উনি ক্যাপশনটা দিয়েছে। আমি এটা নেগেটিভলি কিছু দেখি না এবং ওই আ ইন্টারভিউতেও আমি যেটা ক্ল্যারিফাই করেছি সেটা হচ্ছে যে আমি কখনো মামুনকে ওভাবে দেখিনি। বা যখন বন্ধ করে দেবেন তখনই বন্ধ হবে। আমরা তো নিজেরা নিজেদের ইন্টারভিউ ছাপাই না। মামুনও জবাব দেয় না। মামুন যখন আপনারা গ্রামের বাড়িতে গিয়েছিলেন, তো তখনও আ মামুন বলেছে যে আমাকে এমনভাবে কোয়েশ্চেন করা হয়েছে, আমি এইগুলো আসলে আমি বলতে চাইনি। তো যেহেতু কোয়েশ্চেনগুলো করা হয়েছে তাই আমি বলে ফেলেছি। বাট মা এরপরে তো মামুন কোনো ইন্টারভিউ দেয়নি। আমি কখনো আসলে ওর কাছে কখনো ম্যাটেরিয়ালিস্টিক জিনিস চাইনি আজ পর্যন্ত। মনেও আসেনি।
ছিলেন অনেক দিকে যে এইটা চাওয়া থাকলে ও কি দিবে কি দিবে না,
না, না, আমার আমার আ চাওয়াটা অবশ্যই দিবে। ওর কাছে চাইলে অবশ্যই দিবে। কিন্তু আমি কখনো চাইনি। আমার কাছে সম্পর্কের মধ্যে ম্যাটেরিয়ালিস্টিক জিনিসটা কখনো আসেনি।
তা আপনি এই জিনিসগুলো নিয়ে থিঙ্ক যায় না।
আমি থিঙ্ক করি না। আমি যতক্ষণ আমরা দুজন ভালো আছি ততক্ষণ আমাদের এত কিছু চিন্তা করারই দরকার হয় না। তো খেতে গেলেই না, আ যেহেতু আমরা অ্যা মানে বলতে গেলে অলমোস্ট দিনের বেশিরভাগটা টাইম একসাথেই থেকেছি। আপনারা তো জানেন, আপনাদেরকে আগেও শেয়ার করেছি। আমার বাসায় কোনো ব্রেকআপ পার্টি ছিল না।
মানে এটা কোথায় ছিল?
এটা আপনারা ভিডিওটা দেখতে হবে সেইজন্য। আপনারা ভিডিওটা দেখে বের করেন। আ ব্রেকআপ পার্টি বলে কোনো কিছু হয় না বা আমার সাথে মামুনের ব্রেকআপ হয়ে গেছে এটাও আমি এখনো বিশ্বাস করি না। এটা একটা ভিডিও।
হ্যাঁ।
এরকম ভিডিও তো অনেকেই করি। এই যে রুমি করিম ভাইয়ের সাথে এখনো করলাম। রুমি করিম ভাইয়ের সাথেও ভিডিও অনেক ভাইরাল হয়েছে। যার সাথেই ভিডিও করি তখন লোকজন চিন্তা করে যে একটু কন্ট্রোভার্সি ক্রিয়েট করি আরকি।
এখন হচ্ছে একটু তো মনে
না, অবশ্যই না। মামুন চলে গিয়েছে সেটা আমি বলছি না। আমি বলছি যে ও একটা ডিসট্যান্সে আছে। শুরুটা একটা ঝগড়াঝাটি দিয়ে হয়েছিল। বাট এখন ও কাজের কারণে বা যে কাজের কারণে ও একটা ডিসট্যান্সে আছে। এখনো আমার মনে হয় না যে আ ঐরকমভাবে নেগেটিভ কিছু বলার মতো বা মামুনকে ছেড়ে আমার আরেকজনের কাছে চলে যেতে হবে বা মামুন আরেকজনের কাছে চলে গেছেও, এটা আমি I don't believe. এখানে ব্যর্থতা বলে কিছু নাই। এখানে আ যে শুরু, শুরুটা একরকম হয়েছিল, এখন আর একরকম চলছে, ফিউচারে কি হবে? এখানে ব্যর্থতার তো কোনো কারণ নাই। কারোরই ব্যর্থতা না এটা।